বন্ধুরা, আমি আজ যা বলবো সেটা আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং আপনি যেন সুস্থ হয়ে বেঁচে থাকেন শুধুমাত্র সে কারণেই বলছি। আজ যা বলছি এটা কোনো গল্প নয়, এটা হাজারো মায়ের অসমাপ্ত কান্না আর হারিয়ে যাওয়া ভাইয়ের চিৎকার। ইউরোপে যাওয়ার স্বপ্ন অনেকেই দেখে, কিন্তু যখন সেই স্বপ্নে পা ফেলা হয় অবৈধ পথে, তখন তা হয়ে ওঠে এক ভয়ঙ্কর মরণযাত্রা। প্রতিদিন কোনো না কোনো মা তার ছেলেকে বিদায় দেন এ মরণযাত্রায়। ভাঙ্গা ঘরের এক কোণ থেকে স্ত্রী কাঁদতে কাঁদতে আলতো করে একটি ব্যাগ হাতে ধরিয়ে দেন। তারা হয়তোবা জানে না এই বিদায়টা চিরতরের। চারিদিকে শুধু দালাল আর দালাল, আর মাঝখানে পড়ে আছে আমাদের মতো মানুষগুলো, আমাদের ভাই, বন্ধু ও প্রতিবেশী। ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত পর্যবেক্ষণ সংস্থা ফ্রন্টেক্সের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়, অবৈধভাবে সমুদ্র পথে ইউরোপে প্রবেশের তালিকায় বাংলাদেশ রয়েছে সবার ঊর্ধ্বে। ভাই, এটা কোনো গর্বের কথা নয়, এটা সবচেয়ে ভয়ঙ্কর এক বাস্তবতা। আপনি হয়তোবা জানেন লিবিয়ার সেই ভয়ঙ্কর জোয়ারা সমুদ্রঘাট সম্পর্কে, যেখানে প্রতি রাতেই গাদাগাদি করে উঠানো হয় শত শত মানুষকে কাঠের ফাইবার কিংবা রাবারের নৌকায়। সেখানে না আছে পর্যাপ্ত পানি, না আছে খাবার এবং না আছে দক্ষ চালক। শুধু অজানা পথে ঠেলে দেওয়া হয় সহজ সরল জীবনগুলোকে। লিবিয়ার জোয়ারা বন্দর থেকে ইতালির সিসিলি উপদ্বীপের দূরত্ব তিনশো থেকে পাঁচশো কিলোমিটার। দীর্ঘ এই যাত্রায় কখনো কখনো ইঞ্জিন বন্ধ হয়ে মাঝপথেই নৌকা দিক হারিয়ে ফেলে, আর তখনই সেই মানুষগুলো হারিয়ে যায় সাগরের অতল গহ্বরে। কিছু লাশ ভেসে আসে উপকূলে, কিছু হারিয়ে যায় সাগরের গভীরে, আর কিছু লাশ কেবল পরিবারের মনে রেখে যাওয়া ছবি হয়ে থাকে। অপরদিকে যারা অবৈধ স্থলপথে বের হয় তাদের পথের নাম সাহারা মরুভূমি। রোদ, পানির অভাব, প্রচণ্ড গরম, এইসব মিলিয়ে অনেকেই লুটিয়ে পড়ে মরুভূমির গরম বালিতে। দালাল আর মাফিয়াদের নির্যাতনে অনেকেই কেবল একটা নামহীন কবরের সাক্ষী হন। বন্ধুরা, আমাদের জীবন একটাই, দয়া করে এমন পথে স্বপ্ন দেখবেন না যেখানে প্রতিটি পদক্ষেপ মৃত্যুর ছায়ায় ঘেরা। ইউরোপে যাওয়ার অনেক রাস্তা আছে, কিন্তু অবৈধ রাস্তা দিয়ে নয়। সতর্ক থাকুন, নিজের পরিবার ও ভবিষ্যতের কথা ভাবুন। যদি সতর্কবাণীর প্রতিটি কথা আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সতর্কবাণীতে আমরা সর্বদা সত্যি কথা বলি, যা আপনার জীবনকে বদলে দিতে পারে।